নমস্কার বন্ধুরা, শুরু হচ্ছে আমাদের কার্শিয়াং ট্যুর। কার্শিয়াংয়ের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো তোমাদের সামনে আরও দু একটি পর্বে তুলে ধরার চেষ্টা করব।
বন্ধুরা, আমি তো রোহিণী লেকে এসেছিলাম, বেরিয়ে যাচ্ছিলাম এখান দিয়ে কার্শিয়াং, তো হঠাৎ অর্কিড হোমস্টে দেখা পেলাম। খুব সুন্দর ছড়ানো ছেটানো, পাশে ঝর্ণা, তোমাদেরকে একটু দেখানোর লোভ সামলাতে পারলাম না। চলো এটা একটু রিভিউ করা যাক। মারাত্মক ঝর্ণার আওয়াজ হচ্ছে, দেখি উৎস কোথায় দেখি। আশা করি তোমরা আওয়াজ পাচ্ছ। এই দেখো, ওরে বাস, ওয়ান্ডারফুল, দারুণ দারুণ লাগছে। আওয়াজটা শোনো, আওয়াজটা। এই জায়গাটা মারাত্মক, দারুণ লাগে আমার, দারুণ। একটু বর্ষা বর্ষা আবহাওয়া তো, এটা পুরোটাই ওদের প্রপার্টি। একটু ঘুরে দেখাই ছোট্ট করে।
হিমালয়ের কোলে এক ছোট্ট শান্ত শহর কার্শিয়াং। দার্জিলিং যাওয়ার পথে পাহাড়ের মাঝখানে এমন এক জায়গা যাকে বলে ল্যান্ড অফ হোয়াইট অর্কিড। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4800 ফিট উচ্চতায় বসে আছে এই স্বপ্নের শহরটা। এখান থেকে দেখা যায় দার্জিলিংয়ের পাহাড়, তিস্তা উপত্যকা আর পরিষ্কার দিনে কাঞ্চনজঙ্ঘার সাদা রূপ। সকালে সূর্যোদয় বা সন্ধ্যায় সূর্যাস্ত দুটোই এই জায়গাটাকে যেন ম্যাজিকের মতো করে তোলে। এখানে আছে ব্রিটিশ আমলের পুরনো স্কুল, চারপাশে ঘন বন আর রহস্যময় নীরবতা। অনেকে বলেন জায়গাটা নাকি হান্টেড, তবে ভয় নয়, বরং প্রকৃতির সৌন্দর্যই এখানে প্রধান আকর্ষণ। কার্শিয়াংয়ের আরেক বড় আকর্ষণ হলো toy train, Darjeeling Himalayan railway. ছোট্ট রেল ইঞ্জিন পাহাড়ের বুক চিরে যখন এগিয়ে যায়, পাশ দিয়ে মেঘ উড়ে আসে, মনে হয় যেন সময় থেমে গেছে। দার্জিলিং যেতে চাইলে এই ট্রেনেই যেতে পারেন, পথে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে করতে। শহরটার ইতিহাসও বেশ পুরনো। ব্রিটিশ অফিসাররা এটাকে গ্রীষ্মকালীন আবাস তৈরি করেছিলেন। তাই এখানে এখনকার রাস্তা, গির্জা আর পুরনো স্কুলগুলো সেই ঔপনিবেশিক ছোঁয়া টের পাওয়া যায়। এবার বলি কিভাবে এখানে আসবেন। নিকটতম বিমানবন্দর বাগডোগরা, প্রায় 40 কিলোমিটার দূরে। শিলিগুড়ি থেকে গাড়িতে কার্শিয়াং পৌঁছাতে সময় লাগে ঘন্টা 2। শেয়ার গাড়ি এবং রিজার্ভ গাড়ি দুটোই অ্যাভেলেবেল। চাইলে নিউ জলপাইগুড়ি থেকে টয় ট্রেনেও আসতে পারেন, জয় রাইড চলে। থাকার জন্য অনেক হোমস্টে এবং রিসর্ট অ্যাভেলেবেল। যারা চান শহরের কোলাহল থেকে দূরে কিছুদিন শান্তিতে থাকতে, তাদের জন্য এগুলো একদম পারফেক্ট জায়গা। খাবারের মধ্যে পাহাড়ি মোমো, থুপকা আর দার্জিলিং টি না খেলে কিন্তু ট্রিপ অসম্পূর্ণ থেকে যাবে। কার্শিয়াং ভ্রমণের সেরা সময় মার্চ থেকে ডিসেম্বর। এই সময় আকাশ পরিষ্কার আর কাঞ্চনজঙ্ঘা দেখা যায় খুব স্পষ্ট। ঠান্ডা থাকে, তাই হালকা উষ্ণ পোশাক সাথে রাখুন। রাতে শহরটা হয়ে যায় একদম নিস্তব্ধ, শুধু পাহাড়ি ঝর্ণার শব্দ আর ঝিঝি পোকার ডাক। প্রকৃতির এই শান্ত সুরই কার্শিয়াংয়ের আসল সৌন্দর্য। যদি আপনি দার্জিলিংয়ের ভিড় থেকে একটু দূরে প্রকৃতির কোলে শান্ত সময় কাটাতে চান, তাহলে কার্শিয়াং হবে আপনার পরের গন্তব্য। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ট্রাভেল ভিডিওতে।